Welcome back to my channel. যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠাকুরের কাছে এটাই কামনা করি। তো আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে হচ্ছে 5:30। তো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করলাম। দেখো, খুব প্রণাম করে এসে এই ঘরে বিছানাটা পরিষ্কার করেছি, ওটা হয়নি কেন মেয়ে এখনও ঘুমোচ্ছে। আর তুলসী পাতার জলটা ফোটাতে বসিয়ে দিয়েছি। শুক্রবার নিরামিষ, তো চলো একটা একটা করে রান্না করবো। তার মধ্যে দেখো সকালবেলা, তার মধ্যে সকালবেলা কি কাণ্ডটা হলো দেখো, বটিটার এই দিকটা খুলে গেছে পেরেকটা, আর এখন এই যে ঘাটি ঘাটি নড়ছে, কী করে যে কাটাকুটি করব জানি না। পেরেকটা আর কি এখান থেকে খুলে গেছে, অনেক দিন হয়ে গেছে, জলে জলে এটা একদম নষ্ট হয়েছে, এটা ঢালাই করিয়ে আবার আনতে হবে। কিন্তু এক কী হবে, মানে সবজিগুলো কাটবো কী করে, ছুরি দিয়ে আগে কাটতাম, এখন তো সেই অভ্যাসটা চলে গেছে, অনেকটাই দেরি হবে, কী করবো, করতেই হবে। বেলার দিকে ওটা দোকানে নিয়ে যেতে হবে, মানে মেয়ে স্কুল চলে যাবে তারপরে। এমন সময় হলো যেটা তো কাজের সময়। তো চলো বন্ধুরা, এই ছুরি দিয়ে দিই আলু ভাজা এই তোমাদের দাদাভাই অফিসে টিফিনে নিয়ে যাবে, আর আমি সকালের জলখাবারে রুটি দিয়ে খাবো। এই ছুরি দিয়ে কেটে নিচ্ছি, একটু সময় লাগবে সেই কারণে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে দিয়ে এগুলো কেটে নিচ্ছি। সময় যেহেতু লাগছে, অভ্যাসটা তো চলে গেছে, তো সেই কারণে কেটে নিচ্ছি আর ভাত বসিয়ে দিয়েছি। আলু ভাজা কাটবো আর ঝিঙে আলু পোস্ত করবো, এইটুকু আপাতত করি, তারপর দেখা যাক। আর না, তারপর দেখা যাক না, শাপলা কাটা রয়েছে, শাপলা দিয়ে ডাল করবো আর শাপলা ছেঁচকি, বুঝতে পেরেছো তো? চলো, ছুরি দিয়ে অনেক কষ্ট, মানে সকাল সকাল এমন একটা ঘটনা ঘটলো যে আর বলার কথা নয়। এটাও দেখো, ছুরি দিয়ে যে আলু ভাজা কেটে নিয়েছি, আর এখানে পাতলা পাতলা করে বেগুনটা অনেক কষ্ট করে কেটেছি, এটা দিয়ে বেগুনি করে নেব। আর এই যে ঝিঙে আলু পোস্তটা কেটে নিয়েছি। ডাল শাপলা দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো চলো, ওই শাপলাটা কিছুটা সর্ষে বাটা আছে, ওটা দিয়ে ছেঁচকি মতো করে নেব। আর পোস্ত আর এই আলু ভাজা আর এগুলো করতে থাকি। এখন আজকে বেজে গেছে হচ্ছে 6:30 বাজে, আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। রুটি ফুটি কী হবে, রান্না কতদূর হবে জানি না। তো চলো পোস্তটা ততক্ষণ, ভাতটা এখনও, তো সেই ভাতটা আর একটু হতে হতে আমি পোস্তটা মিক্সি মেশিনে গুঁড়ো করে নেব। আর ভাতের মধ্যে দেওয়া আছে দেখো কাঁচা কুমড়ো, পেঁপে, ঢ্যাঁড়স, এই তোমাদের দাদা ভাইয়ের জন্য। আর মেয়ের জন্য ঢ্যাঁড়স আর পেঁপে আছে, এই যে দেখতে পাচ্ছ।
পরিষ্কার করে নিয়েছি। মেয়ে মর্নিং ওয়াক থেকে না আসবে ততক্ষণ অবধি, তারপরে এটা এসেই এর ওপরে যা হুড়োহুড়ি শুরু করে দিয়েছে, চাদর একদিকে, বালিশ একদিকে, কোল বালিশ একদিকে, আর বলার কিছু নেই। তো চলো এবার ঘরটা ঝাড় দিয়ে। বন্ধুরা, বেগুন ভাজা আর আলু ভাজাটা হয়ে গেছে। ফোড়ন দেবো, দিয়ে পোস্তটা বসাবো। পোস্তটাও মিক্সি মেশিনে গুঁড়ো করে নিয়েছি। এরপর এই চা বসিয়ে দিয়েছি, 6:45 বেজে গেছে। তোমাদের দাদাভাই আর মেয়ে মর্নিং ওয়াক থেকে এসে গেছে, চা খেয়ে তারপর বাকি আবার রান্নাগুলো করবো। তো দেখো বন্ধুরা, পোস্তটা হয়ে গেছে, ঝিঙে আলু পোস্ত রেডি হয়ে গেছে। বসিয়ে দিয়েছি একটু নুন, হলুদ, মিষ্টি দিয়ে দিলাম। দিয়ে এবার সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। শাপলা ছেঁচকি রেডি হয়ে গেছে। দেখো বড়িগুলোকে আগে লাল লাল করে ভেজে নিচ্ছি, তারপর শাকটা দেবো। বন্ধুরা, পালং শাক চচ্চড়িটা রেডি।
হচ্ছে এখন 10:30, মেয়েকে খেতে দিয়ে দিয়েছি ঢ্যাঁড়স ভাতে, পেঁপে ভাতে, আর কাল আগের দিনের আর কি বেগুন আলু মাছের তেল দিয়ে চচ্চড়ি ছিল, তো সেই দিয়ে মেয়েকে ওকে খেতে দিয়ে দিয়েছি। পেঁপেও কেটে দিয়ে দিয়েছি, মানে খেয়ে পেঁপে খেয়ে যাবে। এটা যে খুলে গেছে আর কি, তো সেটাকে এখন সারাই করে নিয়ে আসছি, জানি না কতক্ষণ সময় লাগবে। তো চলো।
তো বন্ধুরা দেখতেই পেলে, হ্যাঁ, বটিটা সারাই করে নিয়ে চলে এসেছি। আর এখন বাজে হচ্ছে একদম কাটায় কাটায় 11টা। তো মেয়ের তো খাওয়া হয়েই গেছে আগে, আর ওর পেঁপে টেপে খেয়ে একদম স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর আমি এখানে সকালে জলখাবার নিয়ে বসে পড়েছি। সকালে জলখাবারে যে আলু ভেজেছিলাম সেই রুটি আর আলু ভাজা নিয়ে বসে পড়েছি, আর ডালটা আর নিয়ে নিই। তো দেখো বন্ধুরা, দেখতেই পেলে যে আমি গাছের থেকে ফুল তুললাম, তুলে নিয়ে পুজো করে নিলাম। বাজে হচ্ছে এখন 10টা, আর এখন রেডি হয়ে গেছি। আর এদিকে মেয়েরও স্নান হয়ে গেছে, আর ওকে খেতে দিয়ে দিয়েছি। দেখো খেতে দিয়ে, আর আমি যাচ্ছি এখন, খাওয়া দাওয়া হয়ে গেছে ওর, ওই পেঁপেও কেটে রেখেছি, যে বলেছি যে খাওয়া মানে ভাত খাওয়া হয়ে গেলে পেঁপে খেয়ে রেডি হয়ে থাকতে। আর আমি যাচ্ছি হচ্ছে ওই যে সকালবেলায় যে বটিটা খুলে গিয়েছিল, তো সেটাকে দোকানে সারাই করে নিয়ে আসতে।
বাজে হচ্ছে এখন 11টা, চলে এসেছি বটিটা সারিয়ে। এবার বাজারে যাব, কিন্তু তার আগে মেয়েকে স্কুল পাঠিয়ে নিই। খাওয়া টাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এই যে আলু ভাজা আর রুটি। বন্ধুরা, তো বাজার থেকে এলাম, প্রচণ্ড রোদ আর টানা বৃষ্টি, জল জমাতো সেটাও সহ্য করতে পারছি না, কোনোটাই আমাদের সহ্য হয় না। তো দেখো মাংস নিয়ে এসেছি, এটার মধ্যে রয়েছে ছোটো একটা কাতলা মাছ কাটিয়ে নিয়ে এসেছি, আর এটা হচ্ছে ইলিশ মাছ, এটা হচ্ছে ভাতে খাবো। 12:45, কোনো কিছুই ধোয়া ধুই হয়নি, এগুলো ধুয়ে আগে ফ্রিজে রেখে তারপর কালকে সবজি কাট নিয়ে বসবো। ইলিশ মাছ আমাদের বাড়িতে মেয়েও পছন্দ করে না, তোমার দাদাভাইও পছন্দ করে, শুধু আমি ভালোবাসি, কেননা প্রচণ্ড কাটা তো ওরা খেতে চায় না, সেই জন্য একবারই মানে আজ এই এনেছি, এটাই প্রথম আর এটাই শেষ। এটা হচ্ছে ওই সর্ষে বাটা নারকেল দিয়ে একদম ভাপে খাবো, ঠিক আছে। আর চলো এবার মাছ আর মাংস সব ধুয়ে ফ্রিজে রেখে দেখা হচ্ছে। হচ্ছে পটল, এখানে হচ্ছে উচ্ছে, একটা শুধু পাকা উচ্ছে হয়ে গেছে। এনেছি মোচা, শুকনো ধনে পাতা, মানে ধনে পাতা কটার দাম নিয়েছি হচ্ছে 10 টাকা। আর এনেছি হচ্ছে দেখো কাঁচা লঙ্কা।
বেগুন, ঢ্যাঁড়স আর হচ্ছে কাটিকচু আর কুদরি, এগুলো। তো চলো সব ঢালতেই হবে, সব কাটতেই হবে। ঠিক আছে, এই হলো বেগুন। তো চলো এবার মোচাটা আজকে ছাড়াবো না, রেখে দেবো, সময় নেই, অনেকটাই বেলা হয়ে গেছে, শুধু সবজিগুলোকে কাটবো এখন। তো চলো কেটে নিই, দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, বাজে হচ্ছে এখন 2:30, আর আকাশটা পুরো কালো হয়ে গেছে, মানে এবার নামবে, ঠিক আছে। একটু আগে বিশাল মানে প্রচণ্ড রোদ ছিল সকাল থেকে, সমস্ত জামা কাপড়গুলো সব কিছু শুকিয়ে গেছে। এখন আর সেই কালকের মতো, কালকেও ঠিক এরকম টাইমে কালো অন্ধকার হয়ে গেছিলো, আর এখন দেখো এরকম। হচ্ছে মূলো ভাতে, সকালবেলা যে বেগুনি করেছি সেটা তখন গরম ছিল, এখন ঠান্ডা বেগুনি, পালং শাক চচ্চড়ি আর হচ্ছে পোস্ত, আর শাপলা দিয়ে যে ডালটা করেছি সেটা নিয়ে নিই। ভালোবাসি না, আর শাপলা মানে ভালোবাসি না, খুব প্রয়োজন না হলে নিই না, কিন্তু এই দিয়েই খাওয়া হয়ে যাবে। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, দেখা হচ্ছে। বাজে হচ্ছে এখন 6টা। মেয়েকে স্কুলে আনতে গিয়েছিলাম, 4টে থেকে কন্টিনিউয়াস বৃষ্টি পড়ছে। এত রোদ উঠেছিল, কী করে ভাববো যে এত বৃষ্টি হবে। এখনও মানে অতটা জোরে পড়ছে না, কিন্তু এক ফোঁটা দু ফোঁটা করে পড়ছে। সেই জন্য ও স্কুলে রেইনকোট নিয়ে যায়নি, তো সেই জন্য আমি গিয়েছিলাম, তো গিয়ে নিয়ে আসলাম। এবার সন্ধে দেবো, ওকে খেতে দিয়ে এসেছি, তারপর যা যা করছি ফিরে আসছি তোমাদের কাছে।
তো বন্ধুরা দেখো বাজে হচ্ছে এখন 7টা, আর এই যে নারকেল মুড়ি নিয়ে বসে পড়েছি খেতে। আর এদিকে মেয়ে টিউশন ক্লাসে যাচ্ছে, টিউশন ক্লাস আছে, তো দেখা হচ্ছে তোমাদের সাথে রাতে।
এখন একটু থেমেছে, এখন মেয়ে তো টিউশন ক্লাসে চলে গেল, আর আমি এখন ওই নারকেল মুড়ি চিনি দিয়ে খেয়ে তারপর নিজের কাজকর্ম করব। তো রাত্রিরে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। আস্তে আস্তে যাবি, সাইকেল নিয়ে হুড় হুড় করে দৌড়বি না। বাজে হচ্ছে এখন 9:30। আর তোমাদের দাদাভাই এখন অফিস থেকে আসেনি, একটু দেরি হবে আসতে। তো রাত্রিবেলার জন্য আজকে আর কোনো তরকারি করিনি, কারণ তো জানোই সকালবেলায় যে একটা মানে ওইরকম হলো যে বড়িটা খুলেই বেরিয়ে গেল, তো সেই কারণে ছুরি দিয়ে দিয়ে কোটে মানে কেটে কুটে সকাল দিকটা সামলে নিয়েছি, ঠিক আছে। রাত্রিটা আর করিনি আজকে, তো আর সময়ও হয়নি, কেননা ছুরি দিয়ে কাটতে কাটতে অনেকটাই সময় চলে গেছে। আগে আমি ছুরি দিয়েই কাটতাম, কিন্তু তখন অভ্যাসটা ছিল, কিন্তু এখন আর সেই অভ্যেসটা চলে গেছে, তো সেই জন্য অনেক স্লো, ঠিক আছে। যাই হোক, মোটামুটি করে মানে রান্না কমপ্লিট করে অফিসেও পাঠিয়ে দিতে পেরেছি সব কিছু দিয়ে। তো এখন রাত্রিরের জন্য আর কোনো তরকারি বা রুটি কিছুই করবো না, খিচুড়ি করব। খিচুড়ি, বেগুন ভাজা, একটু চাটনি, ঠিক আছে, এই হবে। তো সেই জন্য।
বসিয়ে দিয়েছি। মুসুরি ডাল, মুগ ডাল, চাল, এই কাঁচা লঙ্কা, নুন, হলুদ আর টমেটো দিয়ে একটুখানি আগে সেদ্ধ করে নিয়েছি, তারপর ফোড়ন দেবো। কুকারে সিটি ভাজা হয়ে গেছে, এখন বেগুনিগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা বেগুনি ভাজা হয়ে গেছে, পাঁপড় ভাজা হয়ে গেছে, এবার চাটনি বসিয়েছি। বন্ধুরা খিচুড়িটা ফোড়ন দিয়ে দিয়েছি, ফুটলে এবার নামিয়ে নেব। প্রেশার কুকারে ওটা হয় না, একদম পুরো টাইট করে দিলে যে, ওই জন্য আগে সেদ্ধ করে নিয়ে তারপর ফোড়ন দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা হয়ে গেছে, লাস্টে ধনে পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। তো খিচুড়ি রেডি বন্ধুরা। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় গুরু।